আমরা আসলে সবাই জানি যে ডায়াবেটিস সাধারণত বয়স্কদের হয়ে থাকে কিংবা একটা এজ হওয়ার পরে সাধারণত হয়। শিশু কিশোরদের ডায়াবেটিস নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের ভুল ধারণা আছে, অনেক ধরনের কুসংস্কারও রয়েছে। স্যার, এই বিষয়গুলো আশা করি আপনার কাছ থেকে আমরা আজকে জেনে আমাদের এই কুসংস্কারগুলোকে দূর করব। তো প্রথমেই স্যার একটু জানতে চাই আপনার কাছে যে শিশু কিশোরদের ডায়াবেটিসটা আসলে কেন হয়, এই বিষয় নিয়ে যদি স্যার একটু আলোকপাত করেন।
ধন্যবাদ স্বাস্থ্য কথাকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। গত চোদ্দই নভেম্বর ছিল বিশ্ব ডায়াবেটিস দিবস। সেই দিনকে সামনে রেখে আজকের এই অতি গুরুত্বপূর্ণ বিষয় শিশু কিশোরদের ডায়াবেটিস, যেমনটি সঞ্চালক ডাক্তার এম ইয়াসিন আলী বলছিলেন যে আমরা মনে করি ডায়াবেটিস তো বড়দেরই হয়, কিন্তু আমি প্রথমেই বলে দিতে চাচ্ছি there is no age to suffer from diabetes. তার মানে ডায়াবেটিসের রোগার ভোগার জন্য কোনো নির্দিষ্ট বয়স নেই। সেটা আমি কিভাবে বোঝাতে চেয়েছি, এখানে লেখা আছে শিশু কিশোরদের ডায়াবেটিস, কিন্তু আমি তারও আগে বলতে চাচ্ছি নিওনেটাল ডায়াবেটিস মেলাইটাস। অতএব নবজাতকেরও কিন্তু ডায়াবেটিস মেলাইটাস হতে পারে এবং হয়ে থাকে। আমরা এ বিষয়টাতে অনেকটাই সজাগ নই বা আমাদের দৃষ্টিতে আসছে না বা আমরা কোনোভাবে জানতে পারছি না। অগোচরে অনেকেই হয়তো ডায়াবেটিসে ভুগছে।
জি জি জি।
তাই তো এই সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে ডায়াবেটিসের কোনো বয়স নেই এবং যদিও আহ বয়স্কদের ডায়াবেটিস বেশি হয়, তথাপি শিশুদেরও কিন্তু একটা বিরাট অংশের ডায়াবেটিস হয়ে থাকে এবং এই ডায়াবেটিসের মাত্রা ক্রমাগত হারে বেড়ে চলেছে।
জি জি
বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলো, তার মধ্যে বাংলাদেশ একটি বড় দেশ যেখানে ডায়াবেটিসের প্রকোপ ক্রমাগত হারে বেড়ে চলেছে। আমাদের যে সমস্ত তথ্য ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে তাতে জানা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত নবজাতক শিশু এবং কিশোরদের হার বেড়েই চলেছে। এখন প্রশ্ন ছিল যে ডায়াবেটিস কেন হয়?
জি স্যার, ধন্যবাদ।
শিশুদের ডায়াবেটিস হওয়ার জন্য মূলত
জি জি
জেনেটিক ফ্যাক্টর, জন্মগত একটা ফ্যাক্টর কিন্তু এখানে খুব বেশি রেসপন্সিবল থাকে। পাশাপাশি এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, বিশেষ করে যে নিওনেটাল ডায়াবেটিসে কিন্তু বিশেষ করে জেনেটিক ফ্যাক্টরগুলা বেশি দায়ী থাকে এবং শিশুদের যে ডায়াবেটিস হয় সেটাকে বলা হয় টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস, সেটাতেও জেনেটিক ফ্যাক্টরগুলা বড় একটা ভূমিকা পালন করে। এরপরে কিশোরদের যে ডায়াবেটিস বা অ্যাডোলেসেন্ট ডায়াবেটিস, এখানে কিন্তু অবশ্যই ফ্যামিলি প্রিডিসপোজিশন রয়েছে, কিন্তু পাশাপাশি যে আমাদের লাইফ স্টাইল এবং এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স, যার মানে যারা বিশেষ করে ওবেজ হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু ডেফিনেটলি এই ডায়াবেটিসের প্রবণতা বেড়ে যাচ্ছে।
জি।
এবং বর্তমান সময়ে বাংলাদেশে স্থূলকায় শিশুর মাত্রা বেড়ে যাওয়ার পাশাপাশি এই ধরনের শিশুদের মধ্যেও ডায়াবেটিস লক্ষ্য করা যাচ্ছে।